সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটে যে জায়গায় শাহিওয়াল জাতের বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে ৭ ফেব্রুয়ারি ২০২২। চলেন কথা বলবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাইয়া শাহিওয়াল সার বাচ্চা, গাভীর বয়স
জুয়েল ভাই
জোয়ান, কত চাচ্ছেন দাম?
1,20,000,
1,20,000। কত বলছে ভাই?
1,05,000 পর্যন্ত বলে।
1,05,000 পর্যন্ত বলছে। এই যে দেখাই আমরা, 1,05,000 পর্যন্ত বলছে। কত চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন?
10 হলে ছাড়বো ভাই।
10 হলে। দুধ কতটুকু হয় ভাই গাভীর?
দুধ ভাই হয় 4 লিটার।
4 লিটার দুধ হয় যে দেখছেন। 1,10,000 হলে বিক্রি হবে গাই এবং বাচ্চা। কয় দাঁত বললেন গাভীর বয়স?
8 দাঁত।
8 দাঁত। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই পাশে দেখছি আমরা একটা, এটার একটা আমরা তথ্য দিব আপনাদের। এটা কার ভাইজান আপনার? আচ্ছা আচ্ছা, বয়স কেমন গাভীর? 6 দাঁত বয়স। আমরা একটু দেখাই। বাচ্চাকে এটা ষাঁড় বাচ্চা। দেখি ভাইয়া একটু সরেন তো। এই যে ষাঁড় বাচ্চা দেখছেন, বাচ্চাটা আকর্ষণীয়, শাহিওয়াল।
চাচা ছবিটাও না
হ্যাঁ চাচাকেও নিয়েছি। কত চাচ্ছেন দাম? 25। কত বলতেছে? কত?
পাটি
2 3 5। আচ্ছা 2 3 5 বলছে। কত টার্গেট লাস্ট বেচা বিক্রি?
10 পর্যন্ত চেষ্টা করছি।
10 পর্যন্ত। আচ্ছা 10 পর্যন্ত হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
দুই বেলায় 6 কেজি হবে।
দুই বেলায় 6 কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি, এটা কার ভাইয়া আপনার? এ তো দেশি, দেশি না? দেশি, সুন্দর শাহিওয়াল বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাসের নাই দেখা।
কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম 75 চাচ্ছি ভাই।
75। কত বলছে ভাই?
দাম 65 বলছে ভাই।
65। লাস্ট টার্গেট
তারপর আর 1-2 হাজার বাড়িলে দিয়ে দেবো ভাই।
1-2 হাজার বাড়তে হবে। বয়স কেমন?
বয়স জুয়ান।
দুধ কতটুকু হয় ভাই?
হ্যাঁ, দুধ 2 কেজি হবে।
দুধ কতটুকু হচ্ছে? 2 কেজির মতো। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটাকে বিক্রি হয়ে গেছে?
নিলাম।
আপনি নিলেন?
হ্যাঁ
আপনি তো ব্যবসা করেন, আপনি আবার কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কিনলাম মানে বাসায় দুধের জন্য।
মানে এটা কি জন্য কিনলেন? দুধের জন্য। আচ্ছা, দুধ খাওয়ার জন্য।
হ্যাঁ,
এটা তো দেশি না শাহিওয়াল?
এটা হলো ক্রস
ও ক্রস। বাচ্চা কোনটা দেখি? এটা
বাচ্চা, এটা সাইওয়াল বাচ্চা বেটি।
শাহিওয়াল বাচ্চা, বেটি বাচ্চা। এই যে আমরা একটু দেখাই।
কত কিনলেন চাচা?
৭১,৫০০।
৭১,৫০০। একটু সরেন তো। ৭১,৫০০। এ পাশে আসেন। আচ্ছা, কি অবস্থা, কেমন মনে হলো বাজার দর আজকে?
বাজার মিডিয়াম।
মিডিয়াম, কমেও না বেশিও না,
না বেশি না, বরং কমতির দিকে।
বরং কমতি, মানে কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কেনা যায় না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই 2-2.5 কেজি দুধ হবে।
2-2.5 কেজি দুধ হবে।
এই ধরনের গরুগুলো আপনার কাছে থাকে? এই যে এই পাশে একটা বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে। তো আমরা একটু তথ্য নিতে চাই যে এটা কততে বিক্রি হয়েছে। যে দেখছেন লেখালেখি চলছে। ভাই, এটা কে বিক্রি করলো? কে কে বিক্রি করলো? আপনি?
ওই ওনার গরু, ওনার গরু।
আপনি বিক্রি করলেন? বিক্রি কততে বিক্রি করলেন ভাই? 90। আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে দেখছেন গাভীটা, আর এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটা 90,000 বিক্রি হয়েছে। বয়স দাঁত কয়টা? দাঁত কয়টা? 6টা। আপনি নিলেন কিনে? ও, বিক্রি করলো। 6 দাঁত, 90,000-এ বিক্রি হয়েছে। এই যে আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কত চাচ্ছেন চাচা? 125। বাচ্চা কোনটা? এটা ক্রস বাচ্চা না? আচ্ছা আচ্ছা, 125 সার বাচ্চা। দাম দর চলছে দেখছি।
কত হলে দিবেন? একবারে কর।
12।
হ্যাঁ, 2000 আগে দিলে হইবে।
12। না না
12 10 চাই লাভ নাই বাবা, যদি দেশ তাহলে কথা কর দে।
না, 10 দাম দাম নাও।
হ্যাঁ,
10 একদম বাটার। হ্যাঁ বাটা।
বিক্রি হয়ে গেছে ভাই?
হয় নাই ভাই, 10,000 ফাঁক আছে।
কত? 10,000 ফাঁকা আছে, তাহলে তো অনেক বেশি। কত বললেন আপনি?
আমি 102 বলছি।
2। আর কত চাইলেন চাচা?
12।
12 আর 2। আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত?
বয়সটা ভালো তো, 2
2 দাঁত। ও, বয়সটা কম।
দুইটা দুইটা
12 আর 2। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দিবেন?
কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, রাজশাহী।
কোথা থেকে?
10,000, 10,000 দাও।
রাজশাহী। নিয়ে কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ, আমাদের ওই হাটে
নিয়ে সিটি হাট। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দিলে দেন।
ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া গায়ে বাচ্চার দাম?
দাম তো চাষি 125 20।
125-20। শাহিওয়াল দেখছেন, এই যে ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স 6 দাঁত। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
ভাই 95 হতে 101 পর্যন্ত উঠে।
95 হতে 100। এই যে দেখানোর চেষ্টা করছি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন ভাই? 10।
এটা দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হয়?
দু 3 কেজি পার আছে।
3 কেজি পার। ভাই কি দাম বললেন? দেখা দেখি চলছে। আচ্ছা ঠিক আছে। এই পাশে সম্ভবত এটাও বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। কততে বিক্রি হলো?
90।
90। আচ্ছা আচ্ছা, এই যে গাভী বাচ্চা, এই যে গাভী 90,000-এ বিক্রি হয়ে গেছে। এটা কে নিছে? কে নিছে? চাচা আপনি নিছেন?
হ্যাঁ, আমরা নিচ্ছি, আমরা
আপনারা নিছেন। এটা কি পালবেন না বিক্রির জন্য?
পালিবার, পালিবার।
পালিবার জন্য। 90-এ নিলেন।
90 নিচ্ছি।
কোথা থেকে আসছিলেন?
আমরা আমার গ্রামের লোক।
ও গ্রামের লোক। কেমন মনে হলো দামটা?
দামটা আজকে না চড়া চড়া।
আসছেন নিছেন চড়া চড়া, তারপরে সন্তুষ্ট?
সন্তুষ্ট আছি। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এটা 90-এ বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত চাচ্ছেন গাই বাচ্চা?
85।
85। বাচ্চা কি বকনা? গাভীর বয়স?
জোয়ান।
জোয়ান। কত বলতেছে?
দাম বলে 72 75।
72 75। বেচা বিক্রি টার্গেট 80। সর্বশেষ 80,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই।
এই দোকানদার।